আজ আমি তোমাদের সামনে গান কীর্তন নিয়ে হাজির হইনি, হয়েছি একটি নার্সারি নিয়ে। সেই নার্সারিটি হচ্ছে আমাদের বাড়ির একদম পাশে। তো তাই ভাবলাম যে এত সুন্দর নার্সারি আমাদের বাড়ির সামনে আছে, তোমাদের একটু দেখাই। তাই আজ সেই নার্সারিতে ঢুকেছি। তো দেখতে থাকো, খুব ভালো লাগবে। ওই যে দেখা যাচ্ছে আমাদের বাড়ি, আর তারপর একটি স্কুল আছে, ইংলিশ স্কুল, তারপরেই আছে নার্সারিটি। সেই নার্সারির নাম হচ্ছে গগৈ নার্সারি। এই যে দেখতে পাচ্ছ এই নার্সারিটি। তো এখানেই আমি ঢুকে তোমাদের সম্পূর্ণ দেখাবো। দেখো, আজ আমি একটি নার্সারিতে এসেছি। খুব সুন্দর ফুল তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো। তো অনেক ফুল গাছ আছে এখানে, তো আমাদের বাড়ির সামনেই। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কি সুন্দর ফুল। অনেক গাছ এখানে আছে, কারোর যদি নিতে ইচ্ছা হয় তোমরা এসে এখান থেকে নিয়ে যাবে।
এদিকে আছে পাতাবাহার গাছ, অনেক পাতাবাহার গাছ আছে। আর এইদিকে দেখতে পাচ্ছ অনেক পাতাবাহার গাছ, খুব সুন্দর করে রেখেছে। দেখো অনেক গাছ আছে এখানে। এই যে আবার এদিকে আছে।
ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। তো এই ফুলের নার্সারি তোমাদের কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। ফুল তো সকলেরই ভালো লাগে, তবে নার্সারিটি কেমন লাগলো নিশ্চয়ই তোমরা কমেন্ট করে জানাবে। সকলেই ভালো থাকবে। জয় মা।